আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো অনেক দিন যাবত আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটাতেই ভিডিও আপলোড করি না। আমি একটা ভিডিওতে আমি আপনাকে বলছিলাম যে আমি তেরোশো ফার্মি মুরগির বাচ্চা উঠাইছিলাম। তো আলহামদুলিল্লাহ সেই বাচ্চাগুলো সম্পূর্ণভাবে বিক্রি শেষ। তো দেখতেই পাচ্ছেন আমি একটা দোকানে আসছি, আর এই দোকানে এসে মূলত আর কি এটা হপার বলে, তো দুইটা হপার কিনে নিচ্ছি, কারণ আমরা জানি গরমকালে যেভাবেই বাচ্চা ব্রুডিং করি সমস্যা হয় না, বিশেষ করে শীতকালে ওদের ব্রুডিং ব্যবস্থা ঠিকঠাকভাবে না করলে ওদের অবস্থা খুবই নাজেহাল হয়ে যায়। সেই জন্য আর কি মূলত আমি দুইটা হপার কেনার জন্য আর কি মূলত এই দোকানে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ এই দোকানে অনেক প্রজাতির পাখি এবং হাঁস মুরগি এখানে সবই পাওয়া যায়। এখানকার লোকেশনটা আমি বলে দেই, আমার জেলা রাজবাড়ী, আর এটা মূলত আর কি কালুখালী উপজেলা, কালুখালী যে রেল স্টেশন তার একটু আগায় আসলেই মূলত এই দোকানটা আর কি পেছে। এর আগে আমি আর একদিনও এই দোকানে আসছিলাম, তো তখন এই ভাইটা ছিল না। এখন যার সাথে আমি কথা বলতেছি এই মূলত আর কি এই দোকানের অ্যাডমিন, মানে এই দোকানের মালিক। তো তখন ওই ভাইটা ছিল না, ওনার মামা ছিল, সেই কারণে আর কি মূলত ওইরকমভাবে কথা বলতে পারে নাই। তো যাই হোক, ভাই অনেক অত্যন্ত খুব ভালো মনের মানুষ, ভাইয়ের সাথে কথা বললে ভালোই লাগলো। তো ভাইয়ের সাথে কথা বলে দুইটা হপার নিয়ে সরাসরি আমাদের যে খামারটা আছে সেই খামারে আর কি মূলত চলে আসি। তো আমি মূলত ফার্মি মুরগির জিরো বাচ্চা নিয়ে ব্রুডিং করে সেগুলো বিক্রি করে থাকি, এটা আপনারা সবাই জানেন। তো তারই ধারাবাহিকভাবে আজকেও মানে তিন থেকে চার দিন আগে আমি কিছু বাচ্চা নিয়েছি আর কি আমার পাশের থেকেই, হয়তো বা ছয়শো পঞ্চাশ পিস বাচ্চা নিয়েছি, সেখান থেকে চার পাঁচটা মারা গেছে আর বাদ বাকিগুলো আছে। তো এখানে সব থেকে বেশি যে ভুলটা হয়েছিল সেটা হলো যে আমি লাইটিং ব্যবস্থা, মানে হপার না থাকলে শীতে যে কতটা কষ্টদায়ক, মানে বোর্ডিং করতে, মানে বোর্ডিং ব্যবস্থাটা এতটা কষ্ট হবে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং কি আমি আপনাদেরকে এটাও বলে রাখি, যদি আপনারা শীতে বাচ্চা বোর্ডিং করেন তাহলে অবশ্যই অবশ্যই হপার লাগবেই, হপার ছাড়া কোনো মতেই সম্ভব না বাচ্চা বোর্ডিং করা। তো আমার বাচ্চার বয়স মানে ফার্মি মুরগির বাচ্চার বয়স আজকের দিন দিয়ে চার দিন বা পাঁচ দিন এরকমই হবে, আমার অতটা মনে নাই, তবে আমার লেখা আছে। তো যাই হোক, আমি যতটুকু বুঝলাম যে এদেরকে হপার লাগবে, সেজন্য আর কি মূলত আমি আর শান্ত খুব সকাল সকালে আর কি কালুখালী চলে যাই। কালুখালী গিয়ে তারপরে আর কি মূলত এই হপারটা নিয়ে আসি। হপারটা সুন্দরভাবে সেটিং করার পরে গিয়ে তারপরে আমরা দুইটা আর কি পার্টিশন করি, অর্থাৎ আমরা দুইটা বোর্ডিং ব্যবস্থা করি, একটায় রাখি তিনশো আর একটায় রাখি সাড়ে তিনশো, এভাবে আর কি অ্যাভারেজ, মানে আমরা গুনি নাই আর কি, মানে আনুমানিক আর কি দিয়ে দিয়েছি দুইটা হপ, মানে দুই দুই জায়গায়। তো দুই জায়গায় দিয়ে আমরা সুন্দরভাবে ধানের তুষটা একটু মোটা করে দিচ্ছি, যেহেতু এখন শীতের সময় প্রায় দুই থেকে তিন ইঞ্চি, তবে আমি দুই ইঞ্চি বেশি ব্যবহার করেছি। দুই ইঞ্চি একটু মোটা করে দিয়ে তারপরে গিয়ে আমাদের যে হপারটা আছে সেই হপারটাই গিয়ে মূলত এখন সুন্দরভাবে লাগিয়ে দেবো। আমাদের যে দুটা বুডিং, দুটা বুডিংয়েই দুইটা হপার লাগিয়ে দেবো। একটা হপার বড় কিনছি, একটা হপার ছোটো কিনছি। আচ্ছা, অনেকে আমাকে বলবেন যে ভাই হপার তো কিনছেন, হপারের দামটা কত নিল, এটা তো ভিডিওর মাধ্যমে বললেন না। এটা আমি ক্লিয়ার করে বলে দিই। আমি যে আমি যে বড় হপারটা নিছি সেটা মূলত চারশো টাকা নিয়েছে এবং আমি যে ছোটো হপারটা নিয়েছি সেটা আর কি তিনশো টাকা নিয়েছে। এই মোট দুইটা হপার মিলে সাতশো টাকা নিয়েছে। একটা হচ্ছে গিয়ে চারটা হোল্ডার লাগানো যায়, আর একটা হচ্ছে গিয়ে তিনটা হোল্ডার লাগানো যায়। এই মোট হচ্ছে গিয়ে তিন আর হচ্ছে গিয়ে চার, মোট সাতটা হোল্ডার লাগানো যায়। তো হপারের কাজ শেষ, দেখতে পাচ্ছেন লাইটও লাগানো কমপ্লিট। এখন আর কি মূলত উপরে পেপারগুলো দিয়ে তারপরে মূলত প্রফেশনালভাবে যেরকম আর কি বাচ্চা বোর্ডিং করে ঠিক সেমভাবে আর কি মূলত এখন বোর্ডিং ব্যবস্থা হয়ে গেছে। তো আমি বলবো যদি শীতকালে আপনারা বোর্ডিং করতে চান তাহলে এভাবেই বোর্ডিং করবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করব। ভিডিওটি শেষ করার আগে আমি আরেকটা কথা বলবো, আমি বেশ কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করে নাই, তো সবাই আমার আগের মতন সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।